ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের জুটি।
ভাই আপনি না বোবা লোক খুঁজতেছিলেন?
হ
আমার খোঁজে একটা আছে।
কি কস, চল তো।
হ চলেন।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
ভাই এই যে হয় বোবা।
হয়েছে, তুই যা। ছোট ভাই ভালো আছো? ছোট ভাই আমার পাঁচশো টাকার খুব দরকার, হাওলাত দিবা? ধন্যবাদ ছোট ভাই, তুমি যখন চাইবা, তুমি চাইলেই টাকাটা আমি দিয়ে দেবো। থাকো। হ্যাঁ,
ভাই আপনারে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি গা।
আরে মানে সর, মুততে বসে মুইতে আসি, সর।
আরে মেয়ে আগে দরকার আছে আহেন।
এটা পাগল হয়ে গেছে, মুততেও দেয় না, কি হয়েছে?
ভাই আপনি বলে অর্থে পাঁচশো টাকা নিছেন ছয় মাস আগে, এখনো টিয়া দেন নাই।
হ্যাঁ আমি তো আরে কইছি যে ওই যখন চাইবো টাকাটা দিয়ে দিবো। ওই আমার কাছে চাইছে কোন দিন?
কিরে তুই আর কাছে টাকা চাস নাই?